Hi friends, good morning. কেমন আছেন আপনারা সবাই? বন্ধুরা দেখুন, এটা হচ্ছে আমার বাগানের দোপাটি ফুল গাছ, যেটা আমার ছাদ বাগানে লাগানো আছে। কি সুন্দর দেখুন বন্ধুরা, ফুলের কালারটা দেখুন একবার, দারুণ লাগছে। আর বন্ধুরা এটা অ্যাকচুয়ালি চাপ ফুল, এটা ফুলটা একটু থোকার, দেখুন মাল্টিপল পেটালস আছে এই ফুলটাতে, ঠিক আছে। আর এইদিকে দেখুন বন্ধুরা, এই ফুলটাও দেখুন দারুণ লাগছে বন্ধুরা, কালার অসম। এই গাছটা এখন শুধু আমি এখন গ্রো করছি, এরপরে এগুলোকে নানা রকমের টবে লাগাবো, সেখানে আরও অনেক ফুল দেবে, দেখতে খুব ভালো লাগবে একসাথে যখন সব ফুলগুলো ফুটে থাকবে। আরও অনেক কালার আছে আমার কাছে বন্ধুরা, চলুন ওগুলো আপনাদের দেখাই। এই দেখুন এখানে একটা কালার আছে, এটা হচ্ছে একটু পিঙ্ক কালারের, দেখুন কি সুন্দর লাগছে। এটাও কিন্তু বন্ধুরা একটু থোকা ফুল, এটা হচ্ছে চাপ ফুল, এটাতেও মাল্টিপল পেটালস আছে। এইদিকে দেখুন বন্ধুরা, এই ফুলটাতেও বেশ মাল্টিপল পেটালস আছে। এখানে দেখুন বন্ধুরা, এই ফুলটাতে অ্যাকচুয়ালি এটাও সেম গাছেরই, ঠিক আছে, ওইটা একটা আলাদা চারা, এটা আলাদা চারা, কিন্তু এর ফুলের কালারটা একটু লাইট হয়েছে কোনো একটা কারণে, কিন্তু এটা একটু দেখুন ডিপ রয়েছে, ঠিক আছে, কিন্তু গাছ একই গাছের বীজ থেকে তৈরি হয়েছে এটা। আরও অনেক কালার আছে দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে পার্পল কালারের ফ্লাওয়ারটা, এটা হচ্ছে অ্যাকচুয়ালি মাল্টিপল পেটালসের থোকা ফুল। কি সুন্দর লাগছে এই ফুলটা, কালারটা দারুণ লাগছে। এখানে অ্যাকচুয়ালি এখানে দুখানা বীজ ফেলেছিলাম, তো ওখান থেকে গাছ দুটো চারা বেরিয়েছে। এবার এই চারা দুটোকে আলাদা আলাদা টবে রাখবো, তাহলে ওখান থেকে অনেকগুলো ফুল হবে। আরও অনেকগুলো ফুল আছে। এইটারই আরেকটা কালার দেখুন, এটা অ্যাকচুয়ালি সিঙ্গেল পেটাল, ঠিক আছে, এটাও সেই পার্পল কালারের, কিন্তু এটা সিঙ্গেল পেটাল। এটারা এখানে অ্যাকচুয়ালি একটাই গাছ আছে, এখান থেকে অনেক বীজ হয়েছে, ওই দেখুন বন্ধুরা। তো এই বীজগুলো থেকে আমি আদার্স আরও গাছ বানাবো, ঠিক আছে, এগুলো সব আলাদা আলাদা টবে লাগাবো, খুব সুন্দর লাগবে, দারুণ লাগবে। অ্যাকচুয়ালি বন্ধুরা এখানে দুটো গাছ আছে, এখানে একটা গাছ আছে, এই সামনে একটা গাছ আছে, অ্যাকচুয়ালি দুটো গাছ আছে। যাই হোক, এই দুটো গাছের যত বীজ হবে এগুলো সব আলাদা আলাদা জায়গায় লাগাবো। আশা করি বন্ধুরা আমার এই দোপাটি ফুল গাছের ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লাগলো। আমার এই দোপাটি ফুলগুলো দেখতে খুব ভালো লাগলো আপনাদের। যদি বন্ধুরা ভালো লাগে বন্ধুরা আমার এই ভিডিওটাতে আপনারা প্লিজ একটা লাইক দেবেন। আপনার একটা লাইক আমাকে নতুন ফিউচার ভিডিওস বানাতে খুব মোটিভেট করে। Thank you, bye bye.